আসসালামু আলাইকুম। এখানে এই যে আমি একটি 3 মাসের বাচ্চার হার্টবিট দেখাবো। আমি হার্টবিট, হাত পা দেখা গেল, পেট দেখা গেল, মাথা দেখা গেল। এখন এই হার্টবিটটা নেয়ার জন্য আমি দুইটি সাইড নিয়েছি। এই যে এক সাইডে হার্টবিট মাপবো এবং আরেক সাইডে হার্টবিটের ঢেউটি উঠবে। সেই ঢেউটি উঠলে ঢেউটা একদম দেখবেন নদীর ঢেউয়ের মতো সুন্দর একটির পর একটি ঢেউ যায়। সেটা দিয়ে আমরা গুনি যে হার্টবিট ঠিক আছে কি না। এবং ভালো মেশিন হলে, একটু উন্নত মেশিন হলে হার্টবিটের শব্দটাও শোনা যায়, একদম ডিপ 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 করে যে শব্দটা শোনা যায়, খুব সুন্দর, একদম ক্লিয়ার। আমি চেষ্টা করি পেশেন্টদের শোনানোর জন্য, সেটা শুনিয়ে দেওয়া যায়। মা একটু খুশি হয় নিজের বা পেটের বাচ্চাটার হার্টবিটটা শুনলে। এই যে এখানে হার্টবিট দেখা যাচ্ছে, ভেতরে লাফাচ্ছে, এবং এই ডান দিকে ঢেউ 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 ওয়েভ বা এরকম ঢেউয়ের মতো যাচ্ছে। এই ডান দিকে খেয়াল করেছেন আপনারা? বাঁ দিকে হার্টবিট দেখাচ্ছি, ভিতরে পেটের ভিতরে লাফাচ্ছে, আর ডান দিকে ঢেউ ঢেউ যাচ্ছে। এখন এছাড়াও হার্টবিট তো এটা আমরা দেখালাম যে হার্টবিট। আর কোনো কোনো ভিউয়ার আপনারা কমেন্টস দিচ্ছেন যে আমাকে আপনাদের রিপোর্টটা হোয়াটসঅ্যাপে দেখাতে চান। আসলে এভাবে তো চিকিৎসাও দেওয়া যায় না। রিপোর্ট দেখে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে আপনাকে ভালো মন্দ বলে বা ফোন করে চিকিৎসা বলা যায় না। এটার জন্য রিপোর্টটা দেখতে হয়, আবার চেক করে হয়তো আলট্রা করতে হয় বা পরামর্শ দিতে হয়, ভালো মন্দ সব শুনতে হয়। এটার জন্য ডাক্তারের সাথে রোগীর সামনাসামনি কথা বলতে হয়। সেক্ষেত্রে একটু কষ্ট করে হলেও কেউ যদি চান, খুব জরুরি মনে করেন, তাহলে কষ্ট করে দেখা করতে হবে। আসলে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এভাবে তো আসলে একটা চিকিৎসা ক্ষেত্রে আলোচনা বা ভালো মন্দ বলা এটা খুব কঠিন হয়ে যায়। ধন্যবাদ।